বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমাদের সংসারে প্রত্যেক দিনের একই রকম কাজ করতে করতে আমাদের কিন্তু আর ভালো লাগে না। তাই রোজকারের কাজগুলো আমরা যদি বন্ধুরা একটু tips খাটিয়ে করি, কাজগুলো একেবারে জলের মতো সহজ হয়ে যাবে আর আমাদের করতেও কিন্তু ভালো লাগবে। এমনই কিছু useful kitchen tips আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তাহলে টিপসগুলি আমরা দেখে নিই। প্রথমেই যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, কমলা লেবু নিয়ে। কমলা লেবু তো আমরা প্রত্যেকেই কম বেশি খেয়ে থাকি, কিন্তু অনেক সময় আমরা আমাদের বাচ্চাদের কিংবা হাজবেন্ডদের যখন কমলা লেবু এইভাবে খোসা ছাড়িয়ে দিই বন্ধুরা, অনেকক্ষণ থাকার কারণে কমলা লেবুর কোয়াগুলো দেখা যায় নরম হয়ে যায়, বাচ্চারা তো একেবারে খেতে চায় না। তাই পাঁচ ছয় ঘন্টা আমরা কিভাবে কমলা লেবুটাকে ফ্রেশ রাখতে পারবো খোসা ছাড়িয়েও, তারই একটি tips আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে একটি কমলা লেবু নিয়েছি আর একটি ছুরি নিয়েছি। ছুরিটাকে ঠিক এইভাবে দেখো কমলা লেবুটার মাঝখান দিয়ে আলতো করে কেটে নেব, যাতে কমলা লেবুর খোসাটাই শুধু কাটে বন্ধুরা, যাতে কমলা লেবুটা একটু কোয়াটা না কেটে যায়। এইভাবে আলতো আলতো করে কেটে নেওয়ার পর একটি চামচ দিয়ে দেখো খোসার সাথে যে কমলা লেবুটা আছে এইভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। এই এক পাশ আমি যেভাবে ছাড়ালাম বন্ধুরা, এইভাবে দেখো কমলা লেবুর যে আর একটা আমাদের খোসার অংশ রয়েছে নিচের দিকটা, সেটাকেও আমি এইভাবে ছাড়িয়ে নেব। এইভাবে ছাড়িয়ে দেখো আমরা খুব সহজেই কমলা লেবু দুটোকে খোসা আলাদা করে নিলাম। এবার যদি আমরা এইভাবে কমলা লেবুর খোসার মধ্যেই কমলা লেবুটাকে রেখে আমাদের স্কুলে বাচ্চাদের স্কুলে টিফিনে দিয়ে দিই, তাহলে কিন্তু কমলা লেবুর গায়ে খোসাটাও থাকবে এবং বাচ্চারা খুব সহজে এটা ছাড়িয়ে খেয়েও নিতে পারবে, আর কমলা লেবুটা একেবারে নরমও হবে না। অবশ্যই টিপসটি অ্যাপ্লাই করো বন্ধুরা, কাজে লাগবে। পাঁচ ছয় ঘন্টা কিন্তু কমলা লেবুটা একেবারে ফ্রেশ থাকবে। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই। রুটি তৈরি করার পর বন্ধুরা অনেক সময় দেখা যায় আমাদের তাওয়াটা একেবারে পুড়ে যায়, আর এরকমভাবে পুড়ে গেলে তাওয়াটা কিন্তু পরিষ্কার করতে আমাদের অনেকটা সময়ও লাগে, অনেকক্ষণ ধরে ঘষাঘষি করতে লাগে। আজকে যে টিপসটি শেয়ার করবো বন্ধুরা, মিনিটের মধ্যে তোমরা তাওয়াটাকে নতুনের মতো চকচকে করে নিতে পারবে। রুটি তৈরি করার পর তাওয়াটা তো গরম থাকে, গরম তাওয়াতেই এই কাজটি করতে হবে। এখানে আমি নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ টুথপেস্ট, যে কোনো টুথপেস্ট নিতে পারো। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা জল। এই দেখো গরম তাওয়ার ওপর জল আর টুথপেস্টটা দিয়ে চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব এবং তাওয়ার চারপাশে খুব ভালো করে লাগিয়ে নেব। খুব ভালো করে আমি মিশ্রণটা দেখো চারপাশে বন্ধুরা লাগিয়ে নিয়েছি। এবার আমি নিয়ে নেব নরম একটি কসবাইট। এখানে দেখো আমি কিন্তু কোনো যে লোহার কসবাইটগুলো হয় সেটাও ব্যবহার করছি না। এখানে যেহেতু তাওয়াটা গরম রয়েছে তাই সাঁড়াশি দিয়ে ধরে নিয়েছি, আর একটি কাঁটা চামচের সাহায্যে দেখো এইভাবে আমি একটুখানি ঘষে নিচ্ছি, তাহলেই কিন্তু মিনিটের মধ্যেই দেখতে পাচ্ছ বন্ধুরা সব পোড়াটা কিন্তু উঠে গেছে এবং নতুনের মতো চকচক করতে শুরু করেছে। এবার আমি তোমাদের জল দিয়ে ধুয়েও দেখাবো বন্ধুরা যে কতটা সুন্দর তাওয়াটা আমাদের পরিষ্কার হলো। দেখো আমরা নর্মাল যদি এরকম পরিষ্কার করতে যেতাম অনেকটা সময় লাগতো আর অনেকক্ষণ মাজা ঘষা করতে লাগতো। দেখো পেছন দিকটা কিন্তু আমি পরিষ্কার করিনি, পেছন দিকটা দেখেই বুঝতে পারছো কতটা নোংরা রয়েছে, আর সামনের দিকটা নতুনের মতো চকচক করছে। পরবর্তী টিপসটি তাহলে দেখে নি বন্ধুরা। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি একটি মোজা।
এই মোজাটার আমার একটি মোজা হারিয়ে গেছিলো আর একটা মোজা ছিল, সেই মোজাটার যে নিচের অংশটা রয়েছে এখানে আমি কাঁচির সাহায্যে মোজাটাকে কেটে নিচ্ছি। তাহলে চলো এই মোজাটাকে দেখো এইভাবে কেটে তো নিলাম, এটাকে কি কাজে ব্যবহার করব দেখে নিই। বন্ধুরা, শীতকালে অনেক সময় দেখা যায় আমাদের বাচ্চা কাচ্চারা ব্যথা পায়, চোট লাগে। শুধু বাচ্চারা নয়, বড়দেরও অনেক সময় হাঁটুতে, মালাই চাকিতে, এমনকি আমাদের গোড়ালিতে প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করতে থাকে। সেই সময় যদি গরম কোনো জিনিস এইভাবে সেই জায়গাটায় টাইটভাবে আটকে থাকে তাহলে কিন্তু আরাম লাগে। তাই এই মোজাটাকে দেখো এইভাবে তো আমি কেটে নিলাম। এবার বন্ধুরা পায়ের মধ্যে মোজাটাকে আমি এইভাবে পরিয়ে নিচ্ছি। আর যে জায়গাটায় ব্যথা করবে বন্ধুরা সেই জায়গাটায় যদি এইভাবে আমরা ক্রেপ ব্যান্ডেজের মতো লাগিয়ে দিই তাহলে দেখতে পারবা ব্যথার জায়গা কিন্তু তোমাদের অনেকটাই আরাম মিলবে, ব্যথাও কমে যাবে, এমনকি জায়গাটাও তোমাদের গরম থাকবে। অবশ্যই টিপসটি অ্যাপ্লাই করো বন্ধুরা। দেখো কোনো রকম টাকা পয়সা খরচা করা ছাড়াই কিন্তু এই কাজটি আমরা করে ফেলতে পারছি। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই বন্ধুরা। আমরা তো প্রত্যেকেই কম বেশি রুটি খেয়ে থাকি, কিন্তু অনেক সময় দেখা যায় রুটি খেলে আমাদের গ্যাস অম্বল হয়ে যায়, গলা বুক জ্বালা করে। তাই আমরা যদি রুটি তৈরি করার আগে আটার মধ্যে সামান্য একটু জিনিস মিশিয়ে দিই তাহলেই কিন্তু গ্যাস অম্বল হবে না, রুটিটাও খেতে ভালো লাগবে। এখানে বন্ধুরা আমি নিয়ে নিয়েছি হিং। সামান্য পরিমাণ হিং যদি আটার মধ্যে মিশিয়ে দিই বন্ধুরা তাহলে কিন্তু দেখবে যে রুটি খেলে তোমাদের গ্যাস অম্বল হতো, গলা বুক জ্বালা করতো, হজম হতে চাইতো না, সেই সব সমস্যা তোমাদের উধাও হয়ে যাবে। আর অবশ্যই আটাটা যে তোমরা মাখবে জলটা একটু গরম করে নেবে। গরম জল দিয়ে আটা মাখলেও কিন্তু বন্ধুরা গ্যাস অম্বল হয় না, আর এমনকি আমাদের রুটি অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে। আর অনেকক্ষণ ধরে কিন্তু আটা মাখারও প্রয়োজন পড়ে না, খুব তাড়াতাড়ি আটা মাখা হয়ে যায় গরম জল দিয়ে আমরা যদি আটাটা মেখে নিই। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই বন্ধুরা। গাজর তো আমরা প্রত্যেকেই কম বেশি খাই। গাজর ছোলার জন্য যে এই ধরনের আলু ছুলনিগুলো আছে এগুলো আমরা ব্যবহার করি নয়, ছুরি ব্যবহার করি। আর এগুলো দিয়ে যখন আমরা গাজর ছুলি বন্ধুরা, গাজরের খোসার সঙ্গে কিন্তু অনেকটা গাজরও উঠে আসে। তা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কোনো রকম ছুরি বা এই আলু ছুলনি ছাড়াই আমরা গাজরগুলো ছুলে নিতে পারবো। সেই সঙ্গে কিন্তু আমাদের গাজরের খোসার সঙ্গে একটু গাজর কিন্তু নষ্ট হবে না। আমাদের প্রত্যেকের বাড়িতেই তো বন্ধুরা এই ধরনের কোল্ড ড্রিঙ্কসের বোতল, জলের বোতল থাকে। এর যে ঢাকনাগুলো থাকে বন্ধুরা, এর ঢাকনাগুলো কিন্তু দুর্দান্ত কার্যকারী, নানা কাজে ইউজ করতে পারি। এই ঢাকনার সাহায্যে বন্ধুরা দেখো সেকেন্ডের মধ্যেই আমি তোমাদের গাজরের যে খোসাটা আছে খোসাটাকে ছাড়িয়ে দেখাচ্ছি। খোসার মধ্যে কিন্তু বন্ধুরা একটু গাজর থাকবে না, এমনকি খুব সুন্দরভাবেও গাজরটা ছাড়ানো হবে। দেখো বন্ধুরা সেকেন্ডের মধ্যেই কত সুন্দরভাবে গাজর ছুলে নিলাম। শুধু গাজরই নয়, আমাদের বাড়িতে যে মূলো থাকে কিংবা যদি শশা থাকে, শশার খোসাও কিন্তু আমরা এই ধরনের বোতলের ঢাকনা দিয়ে খুব সহজেই ছাড়িয়ে নিতে পারবো। টিপসটি ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করো, তোমাদের বন্ধু বান্ধবদের সঙ্গে টিপসটি বেশি করে শেয়ার করো। তাহলে চলো বন্ধুরা আমরা পরবর্তী টিপসটি দেখে নিই।
বন্ধুরা, সময় কম লাগার জন্য কিংবা গ্যাস খরচা যাতে কম হয় তার জন্য কিন্তু আমরা প্রেশার কুকারে অনেকেই রান্নাবাড়ি করে থাকি, ডাল সেদ্ধ করে থাকি। কিন্তু প্রেশার কুকারে দেখা যায় অনেক সময় আমরা যখন কোনো ডাল টাল দিই একটা সমস্যা হয়, প্রেশার কুকারের ঢাকনা দিয়ে সেই সিটি ওঠার সময় ডালটা নষ্ট হয়ে যায়। তা কিভাবে এই সমস্যাটা দূর করব? এখানে একটি কাপড় নিয়েছি, কাপড় দেখো কাপড়টাকে আমি এইভাবে বিছিয়ে নিলাম। এর ওপরে আমি প্রেশার কুকারের ঢাকনা বসিয়ে গোল করে মাপ করে নেব। বন্ধুরা, তারপর যেখান দিয়ে গোল করে মাপ করে নিয়েছি সেই মাপ বরাবর বন্ধুরা আমি একটি কাঁচি দিয়ে কেটে নেব কাপড়টিকে। কাপড়টা এইভাবে কাটার পর বন্ধুরা এইভাবে ভাঁজ করে নিয়ে ঠিক মাঝখানটায়ও আবার আমি এরকমভাবে কাঁচি দিয়ে ছোট্ট করে এরকম একটু কেটে নিচ্ছি। দেখো ঠিক মাঝখানটাতেই কিন্তু কাটতে হবে। তাহলে এই কাপড়টাকে আমরা কি কাজে ব্যবহার করব বন্ধুরা চলো দেখে নিই। এখানে প্রেশার কুকারের যে সিটিটা আছে সিটির অংশটা খুলে এইভাবে প্রেশার কুকারের ঢাকনার ওপরে আমি কাপড়টাকে লাগিয়ে সিটিটা লাগিয়ে দিলাম। এবার বন্ধুরা আমরা যখন প্রেশার কুকারে কোনো খাবার বসাবো এই ধরনের যদি একটি কাপড় দিয়ে দিই তখন সিটি উঠবে, তাহলে যে ডাল বা যে কোনো জিনিসই হোক কাপড়ের মধ্যেই লাগবে। এর ফলে কিন্তু প্রেশার কুকারটা আমাদের ঢাকনাটা অনেকক্ষণ ভিজিয়েও রাখতে লাগবে না, আর এটা অনেকক্ষণ ধরে ঘষাঘষি করে মাজতেও লাগবে না। প্রেশার কুকারের ঢাকনাটা একেবারে পরিষ্কার clean থাকবে। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই। বন্ধুরা, আমরা তো মহিলারা রান্নাঘরে আমাদের প্রচুর কাজ করতে হয়, জলঘাটার কাজ যেমন মাছ ধোয়া, সবজি ধোয়া, বাসন মাজা, এইসব করার ফলে আমাদের হাতটা যতবার আমরা সাবান দিয়ে ধুতে থাকি রুক্ষ শুষ্ক হয়ে যায়। বিশেষ করে যখন আমরা মাছ ধুই তখন তো অবশ্যই সাবান দিয়ে হাতটা ধুতেই লাগে, না হলে বাজে গন্ধ বের হয়। সেক্ষেত্রে বন্ধুরা হাতটা ধোয়ার পর আমরা যদি হাতে সামান্য পরিমাণে একটু ভেজলিন লাগিয়ে নিই কিংবা সরিষার তেল লাগিয়ে নিই তাহলে কিন্তু আমাদের হাতটা তো পরিষ্কার থাকবেই, সেই সঙ্গে কিন্তু হাতটা আমাদের রুক্ষ শুষ্ক হবে না। এখানে আমি ভেজলিনের পরিবর্তে সরিষার তেলটা নিলাম, কারণ মাছ ধোয়ার পর দেখা যায় যতই আমরা সাবান দিয়ে ধুই না কেন আমাদের হাত থেকে বাজে একটি আষ্টে গন্ধ বের হতে থাকে। সরিষার তেল যদি হাতে লাগিয়ে নিই বন্ধুরা, আষ্টে গন্ধ তো দূর হবেই, সেই সঙ্গে কিন্তু আমাদের হাতটা নরম এমনকি সফট থাকবে। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই। বন্ধুরা, আমরা তো এই ধরনের যে চার্জার আছে আমাদের ফোনের, অনেক সময় চার্জারটা নষ্ট হয়ে যায় আমরা ফেলে দিই, কিন্তু এই ধরনের ওপরের অংশটা আমরা কাজে লাগাতে পারি নানা রকম কাজে। দেখো এটাকে কিন্তু আমরা ফোনের স্ট্যান্ড হিসাবে ব্যবহার করতে পারি। আমরা অনেক সময় ফোনে নানা রকম কাজবাজ করি, আমাদের বাচ্চারা কার্টুন দেখে, আমরা অনেক সময় নানা রকম মুভি বা খবর দেখে থাকি। সেক্ষেত্রে আমরা তো অনেক সময় হাতে নিয়ে দেখি, এতে কিন্তু আমাদের চোখের ক্ষতি হয়। তাই আমরা ফোনটাকে যদি চার্জারের এরকম যে ওপরের অংশের মধ্যে রেখে দিই, যতই নড়াচড়া করা হোক না কেন ফোনটা কিন্তু পড়বে না, স্ট্যান্ড হিসাবে কাজে লাগবে। ভালো লাগলে অ্যাপ্লাই করো। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই। বন্ধুরা, এই ধরনের জামা কাপড় যে মেলার ক্লিপগুলো আমি একটি নিয়ে নিয়েছি, এবার আমি নিয়ে নেব ডবল টেপের সেলু টেপ। এই ধরনের জামা কাপড় কাচার মেলার যে ক্লিপগুলো হয় তার এক সাইডে দেখো ডবল টেপের সেলু টেপ আমি লাগিয়ে নিলাম। তাহলে চলো ক্লিপটাকে কি কাজে লাগাই দেখে নিই।
এই ক্লিপটাকে বন্ধুরা আমাদের যে সিঙ্ক আছে রান্নাঘরে, কিচেন সিঙ্কে আমি এই দেয়ালে এইভাবে এটাকে সেট করে নিলাম। এবার বন্ধুরা এখানে আমি নিয়ে নেব একটি তাওয়ালে। আমরা যখনই বাসন টাসন মাজি বা কোনো কাজ করি আমাদের হাতটা তো ভেজা থাকে, আমরা দেখা যায় তাওয়ালে খোঁজাখুঁজি করতে থাকি। তাই সিঙ্কের পাশেই যদি তাওয়ালেটা থাকে খুব সহজেই আমরা হাতটাও মুছে নিতে পারবো। শুধু কিচেন সিঙ্কে নয়, বেসিনের পাশেও যদি রেখে দাও বন্ধুরা তাহলেও কিন্তু তোমাদের উপকারে আসবে, খোঁজাখুঁজি করতে লাগবে না। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই বন্ধুরা। সূচের মধ্যে সুতো পরাতে আমাদের কম বেশি প্রত্যেকেরই কিন্তু অনেকটা সময় লেগে যায়, আমরা বিরক্তও বোধ করি। তাই বন্ধুরা কিভাবে সেকেন্ডের মধ্যে সূচে সুতো পরিয়ে নিতে পারবো একেবারে ছোট সূচে একটি সেফটি পিনের সাহায্যে। হ্যাঁ বন্ধুরা, একটি সেফটি পিনের সাহায্যেই কিন্তু আমরা এখন সূচে সুতো পরিয়ে নিতে পারবো। এখানে আমি একটি নিয়ে নিয়েছি জং ধরা নষ্ট হয়ে যাওয়া পুরনো সেফটি পিন। এবার যেটা করব বন্ধুরা, আমাদের বাড়িতে যে ফুলঝাড়ু থাকে সেই ফুলঝাড়ুর থেকে সামান্য একটু পরিমাণ দেখো এই যে ফুল রয়েছে এই ফুলটাকে বা সুতোটাকে আমি ছিঁড়ে নিচ্ছি, এটাকে পরিষ্কার করে নেব। তারপর বন্ধুরা এটাকে আমি ইউ মতো করে এইভাবে ভাঁজ করে নিচ্ছি। দেখো ইউ মতো করে ভাঁজ করে নিয়ে সেফটি পিনটার যে পেছন দিকটা আছে সেই পেছন দিকটায় রেখে এইভাবে দেখো আমি সেট করে নিলাম। এবার বন্ধুরা আমি একটি সেলোটেপের সাহায্যে এই ফুলঝাড়ুর সুতোটার সঙ্গে সেফটি পিনটাকে খুব ভালো করে আটকে নেব। আর বন্ধুরা এই ধরনের অর্গানাইজার তোমরা যদি একবার তৈরি করে নাও অনেকবার ইউজ করতে পারবে, এটা সহজে কিন্তু নষ্ট হবে না। আমরা সূচে সুতো পরানোর জন্য অনেক সময় বাজার থেকে নানা ধরনের অর্গানাইজার কিনে নিয়ে আসি টাকা খরচা করে, আর এর জন্য কোনো টাকা পয়সাও আমাদের খরচা করতে লাগবে না। তাহলে চলো আমরা সূচে সুতো পরিয়ে দেখে নিই। এখানে যে আমাদের সূচটা রয়েছে বন্ধুরা, সূচটাকে দেখো এই ফুলঝাড়ুর সুতোর মধ্যে আমি এইভাবে পরিয়ে নিচ্ছি। এবার বন্ধুরা যে সুতোটা আমরা পরাতে চাই সেই সুতোটাকেও এই ফুলঝাড়ুর যে সুতো রয়েছে ফুলঝাড়ুর এই সুতোর মধ্যেই ঢুকিয়ে দেব। তারপর আমরা সূচটাকে বের করে নেব ফুলঝাড়ুর সুতোর থেকে, তাহলেই কিন্তু আমাদের ছোট্ট সূচের মধ্যে সুতো পরানো হয়ে যাচ্ছে। দেখো সেকেন্ডের মধ্যে আমাদের অনেকটা সময়ও লাগছে না। আর আমাদের যে সুতো থাকে যেটার মধ্যে কৌটোর মধ্যে এরকম সেফটি পিনটা তৈরি করে রেখে দেব, যখনই সুতো পরাবো তখনই এটা আমরা ইউজ করব। টিপসটি ভালো লেগে থাকলে অবশ্যই ইউজ করো আর তোমাদের বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করো। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই বন্ধুরা। আমাদের অনেকেরই বাড়িতে এরকম ধরনের যে চশমার খাপগুলো হয়, দেখা যায় অনেকগুলো খাপ থাকে, প্রত্যেকটি খাপ তো আর আমরা কাজে লাগাই না, আমাদের বাড়িতে পড়েই থাকে। তাই এই ধরনের ফাঁকা খাপগুলো কিন্তু আমরা অনেক কাজে ইউজ করতে পারি। অনেক সময় দেখা যায় বন্ধুরা আমরা কোথাও ঘুরতে যাচ্ছি কিংবা আমাদের বাড়িতে দেখা যায় প্রত্যেকেই তো কম বেশি কেউ না কেউ কোনো না কোনো ওষুধ খেয়ে থাকে, সেই ওষুধগুলো আমরা এখানে ওখানে রেখে দিই, যখন খাওয়ার টাইম তখন হয়তো খুঁজে পাই না, কিংবা কোথাও হয়তো ঘুরতে যাচ্ছি ওষুধগুলো তো অবশ্যই আমাদের সঙ্গে নিয়ে যেতে লাগে। সেক্ষেত্রে আমরা ওষুধগুলো যদি কোনো প্লাস্টিকে নিয়ে যাই, প্লাস্টিক থেকে হয়তো ছিঁড়ে যায় বা ব্যাগের মধ্যে পড়ে যায়, খোঁজাখুঁজি করতে লাগে। তাই এই ধরনের যে আমাদের চশমার খাপগুলো আছে বন্ধুরা, এর মধ্যে দেখো আমরা কিন্তু অনেক ধরনের ওষুধ গুছিয়ে রাখতে পারি। এতে আমাদের ঘরটাও গোছানো থাকবে বা কোথাও নিয়ে যেতেও কিন্তু সুবিধা হবে। তোমাদের আরও বেশি পরিমাণে ওষুধ হলে ছোট ছোট টুকরো করেও তোমরা কেটে নিয়ে যেতে পারো।
টিপসটি ভালো লেগে থাকলে বন্ধুরা অবশ্যই অ্যাপ্লাই করো। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই। বন্ধুরা, কলা আমরা প্রত্যেকেই খাই, কলা খাওয়ার পর কলার খোসাটা কিন্তু ফেলে দিই, কিন্তু আজকে তোমাদের আমি সঙ্গে শেয়ার করব কলার খোসার খুবই ইউজফুলি একটি tips. চলো তাহলে দেখে নিই। এখানে কলার খোসার যে অংশগুলো রয়েছে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, এইভাবে ছিঁড়ে নিচ্ছি। এরপর বন্ধুরা এখানে দেখো আমি একটি টুকরো নিয়ে নেব কলার খোসার। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কোলগেট, অল্প পরিমাণ দিলেই হবে। আমরা একবার দাঁত মাজার জন্য যতটা প্রয়োজন ততটা কোলগেটটা দিয়েও খুব ভালো করে এইভাবে আমি না লাগিয়ে নিলাম বন্ধুরা। এর উপরে আমি দিয়ে দেব চিনি। এখানে আমি হাফ চামচ মতো চিনি নিয়েছি, দানার দানাযুক্ত চিনি। চিনিটাকেও খুব ভালো করে কলার খোসার মধ্যে এইভাবে চেপে চেপে দিয়ে দেব যাতে সহজে ঝরঝর করে পড়ে না যায়। এটাকে কি কাজে লাগাই চলো দেখে নিই। বন্ধুরা, শীতকালে কিন্তু আমাদের পাটা দেখা যায় একেবারে রুক্ষ শুষ্ক হয়ে যায়, অনেকের তো পা ফাটতেও শুরু করে। সেক্ষেত্রে তো আমরা নানা রকম ক্রিম ব্যবহার করি, কিন্তু আজকে যে টিপসটি, আর বন্ধুরা এই যে ফাটা পা বা আমাদের যে পায়ের গোড়ালিগুলো ফেটে যায়, এটা কিন্তু দেখতে ভীষণ বাজে লাগে। তাই আমরা যদি সপ্তাহে দু থেকে তিন দিন এইভাবে কলার খোসার মধ্যে চিনি আর সামান্য পরিমাণ টুথপেস্ট দিয়ে যদি পাটাকে এইভাবে আমরা ডলে নিই, তাহলে কিন্তু যেটা হবে পায়ের যে মরা চামড়াটা বা পা ফাটা সেটা কিন্তু পুরোপুরি ঠিক হয়ে যাবে। দেখো এইভাবে আমি কিন্তু পাটাকে খুব ভালো করে ডলে নিচ্ছি বন্ধুরা এক মিনিট মতো। তারপরে আমি তোমাদের নর্মাল জল দিয়ে ধুয়ে দেখাবো যে আমাদের পাটা কত সুন্দর পরিষ্কার হয়, নরম এবং কোমল থাকবে। সেই সঙ্গে পা ফাটার সমস্যাও যদি থেকে থাকে দূর হয়ে যাবে। এইভাবে পরিষ্কার করার পর বন্ধুরা দেখতে পাচ্ছ পাটা তো পরিষ্কার হলোই। তারপর পাটাকে মুছে নিয়ে সামান্য পরিমাণ যদি আমরা একটু ভ্যাসলিন লাগিয়ে রেখে দিই তাহলেই কিন্তু আমাদের পাটা আর কখনোই ফাটবে না আর পাটা এরকম সুন্দর থাকবে। টিপসগুলি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুরা অ্যাপ্লাই করো।